আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বহ হ্যালো ভিউয়ার্স, যারা আমাদেরকে এতকাল ফলো করতেন তো করতেছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বহুকাল পরে আবার আপনাদের সামনে আসছি। ইনশাল্লাহ এখন থেকে ধারাবাহিকভাবে আপনারা ভিডিও পাইতে থাকবেন, আমরা আপনাদেরকে দিতে থাকব। তো প্রথমেই আমি বলতে চাই যে শাওলিং বলেন, কুংফু বলেন, কারাতে বলেন, জুডো বলেন, উশু বলেন, সব কিছুর ক্ষেত্রেই আমরা যেই ভুল ধারণাটা ব্রেনে রাখি সেটা হচ্ছে আমরা মনে করি কারাতে, কুংফু যেটাই বলেন এটা হচ্ছে নির্দিষ্ট একটা স্টাইলের নাম। আসলে এটা যারা লালন করতেছেন এই ধারণাটা এটা সম্পূর্ণ ভুল। কারাতে, কুংফু এগুলো নির্দিষ্ট কোনো স্টাইলের নাম নয় যে আমি বারোটা কাতা শিখলাম এটার নাম কারাতে, এরপরে আমার শেষ। আমি ষোলোটা কাতা শিখলাম এটার নাম কারাতে, এরপরে শেষ। আসলে এই জিনিসটা হচ্ছে কোনো নির্দিষ্ট স্টাইলের নাম নয়, বরং হচ্ছে এটা একটা সাধনার নাম। সাধনা কি? যেমন শাওলিং টেম্পলের যে সমস্ত মাস্টাররা আছেন তারা কিন্তু কখনো বলেন আমাদের জিন্দিগি থেকে কারাতে, কুংফু এই লাইনটা শেষ। তারা আজীবন রিসার্চ করে করে এগুলো আমাদের কাছে বিস্তার করতেছেন। তাহলে এই সংক্ষিপ্ত কথার দ্বারা আমরা এটা বুঝতে পারলাম যে এটা কোনো নির্দিষ্ট স্টাইল বা নির্দিষ্ট পাঞ্চ এটার উপর ডিপেন্ড করে না, এটা হচ্ছে একটা সাধনা এবং একটা রিসার্চ, এটা আজীবনই চলতে থাকে। তো আপনারা বুঝতে পারলেন যে এটার মধ্যে অনেক বেশি বেশি সময় দিতে হবে এবং আপনার ব্রেনকে খাটাতে হবে। এই খাটাতে খাটাতে এক সময় দেখা যাবে আপনি অনেক কিছু এখান থেকে অর্জন করতে পারতেছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা এইভাবে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। আমার সামনে দেখতেছেন একটা টেবিল আছে। আমাদের এই ক্লাবগুলোতে ন্যাচারাল স্টাইলেই আপনার ছাত্রদেরকে তৈরি করা হয়। যেমন বিভিন্ন ক্লাবে আমি দেখেছি বা বিভিন্ন ছাত্রদের অবস্থাও দেখেছি যে তারা গ্লাভস পরে প্র্যাকটিস করতে করতে যখন রাস্তাঘাটের বাস্তবতার মুখে পড়ে তখন তারা গ্লাভস ছাড়া ফাইট করতে এবং ওই ঝামেলার থেকে নিজেদেরকে পরিত্রাণ দিয়ে আসার ক্ষেত্রে তারা একটু হিমশিমে পড়ে যায়। তার ব্রেন তখন কাজ করে, ক্লাবে তো আমি গ্লাভস পরা ছিল, তারপরে পায়ের ঘাট পরা ছিল, ওই সময় এই কারণে আমি ফাইট করতে পারছি। এখন রাস্তাঘাটে চারজন পাঁচজন যখন আক্রমণ করে বা কোনো চিপা চাপাতে যখন বিভিন্ন অন্য লোকেরা যখন তাকে ছুরি ধরে রাস্তাঘাটে আক্রমণ করে তখন সে ভয় পায় এটার মোকাবেলা করতে। এই পরিস্থিতির দিকে তাকিয়ে আমরা আমাদের ছেলেদেরকে কখনো গ্লাভস বা ঘাট পরিধান করিয়ে এরপরে আমরা প্র্যাকটিস করাই না। আমরা ফাইট করাইলো সরাসরি হাত এবং সরাসরি পা। এতে আপনারা বলতে পারেন যে ব্যথার তো একটা আশঙ্কা থাকে। একটা ছেলে যদি হাতে স্বাভাবিকভাবে আস্তে আস্তে হিট না নিতে থাকে তার হাত তো আপনার মজবুত হবে না।
সে শুধু স্বপ্নই দেখতে পারবে, সে কিছু স্টাইল শিখতে পারবে, কিন্তু প্রথমত তো একটা ম্যানের কমাস কম মায়ের খাওয়ারও আপনার ক্ষমতা থাকতে হবে। দুই একটা মায়ের যদি সে শরীরে নাই বহন করতে পারে, সে নিজেকে কিভাবে ম্যান হিসাবে দাবি করবে? তো আজকে দেখতে থাকুন যে আমাদের ক্লাবগুলোতে কিভাবে হাত হাতগুলোকে আপনার স্ট্রং করা হয়, যেন একসময় এই হাতে লাঠি দিয়া বাড়ি দেওয়ার পরে এই লাঠিগুলো ভেঙে যায় এবং তারা বিভিন্ন রাস্তাঘাটের বাস্তবমুখী পরিস্থিতির ক্ষেত্রে তারা যেন এই হাতকে ব্যবহার করতে ভয় ভীতিতে আশঙ্কায় না ভুগে। তো এখন আমাদের ছাত্ররা আপনাদেরকে এই স্টাইলটা দেখাবে কিভাবে হাতকে মজবুত করতে হয়। তো আমরা দেখতে থাকি। আঙ্গুলগুলো জমানো থাকবো, কি থাকবো? জমানো, হ্যাঁ, এভাবে যেন জমানো থাকে, জমানো, হ্যাঁ।
হইস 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 হইস
হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস
হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস। এরপরে প্রথমে এই স্টাইল, হ্যাঁ, এটা
হইস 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 হইস
হইস বলতে হয়, হইস, হ্যাঁ,
হইস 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 হইস
হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস।
হইস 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 হইস
এখন খালি আইসে এইভাবে সাইজ।
হইস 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 হইস
হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস হইস।
জোরে জোরে, একটু একটু জোরে, হ্যাঁ।
হইস হইস।
Dance. হইস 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 হইস। হইস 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 হইস। হইস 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 হইস। হইস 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 হইস।
টেনশি। টেনশি। বো। লিজেন। সাইজ। পাঁচ পজিশন, ওয়ান নাম্বার পাঁচ। হাইস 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 হাইস। হ্যাঁ, থাকেন। হাইস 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 হাইস। হাইস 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 হাইস। ব্যান্ড থাকবো, ব্যান্ড। হাইস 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 হাইস। চেঞ্জ, একসাথে একসাথে, দুইটা একসাথে। হাইস। এই থাকে ব্লক। হ্যাঁ।
এত দূরে তো যাওয়ার কোনো ইয়া নাই, ঠিক না? কারণ এতটুকু আমার বডি নাই, কি নাই? যদি এত দূরে যায় একটা লোকে মারলো, তো মারার পরে এইখান থেকে ঘুরে আবার মারতে পারবো, ঠিক আছে? আর যদি এটা এইখানে থেকে এইখান থেকে এইভাবে পাঞ্চ করার পরে আপনি ঠেকাইলেন, ব্লক করলেন, তারপরে ঘুরাইলে এটা আউটে গেছে। তা আউটে গেলে তো আপনার ফেজে আর কোনো আঘাত করতে পারলো না, বুঝছেন? এটা হচ্ছে বিষয়। তো এই থাকবে একটু আউট, আগাটা হাতের উপরের সাইডটা কই থাকবে? একটু আউট দিকে, যেন এটা জোর দেয়, কারণ যে আমাকে আঘাত করবে সে তো আর আস্তে করবে না, সে তো জোরে করবে। জোরে করলে এই যে দেখেন এটা ঢুইকা যায় অনেকখানি। তো এই জন্য কি করতে হবে, আমার আউটসাইড একটু নিলে এটা জায়গা মতো আসবে, আর আমি যদি রাখি জায়গা মতো তাহলে এটা ভিতরে ঢুকবে। কথা বুঝছেন? এই হ্যাঁ, শক্ত হবে, শক্ত হয় না কেন? হাইস! এই যে এত দূরে নাই, এত দূরে তো আমার বডি নাই, আছে? আমার বডি যতটুকু এইটা এইখানে থাকবে, ঠিক আছে? হাইস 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 হাইস, চেঞ্জ। হাইস হাইস। হ্যাঁ, আপনাদের এক সাউন্ডে একটাই, যেহেতু ওয়ান। হাইস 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 হাইস, চেঞ্জ। হাইস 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 হাইস, চেঞ্জ। এখান থেকে টু নাম্বার ব্লক, যে হাত খালি আছে ওই হাত থেকে। আর আপনাদের চলবে এক নাম্বার আগের ব্লকটা, যেহেতু আমরা টু শিখি নাই নতুন, তাহলে আমরা টু কিভাবে করব? এই জন্য আপনাদের চলবে কি এক নাম্বার। হ্যাঁ, হাইস হাইস হাইস, হাত পরিবর্তন করেন, হেরা যেই হাত করছে এই হাত করেন। হ্যাঁ, হাইস একসাথে, হাইস, এটা হইছে একসাথে, হাইস একসাথে হলে দুইটা একসাথে করেন না একটু আগে, হেডেই। হাইস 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 হাইস, চেঞ্জ। হাইস হাইস। হুম, বুক নামবো না, ঠিক আছে? এই করেন, ডাউন অন। হুম, এই থাকবে, এখানে একটু ভাঙ্গা থাকবে মাঝে। হ্যাঁ, নজর সামনে, হ্যাঁ নজর সামনে, এটা একটু এই থাকে, হ্যাঁ এই যেন অ্যাডজাস্ট হয়, ঠিক আছে? হ্যাঁ, সামনে। হাইস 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 একসাথে। হাইস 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 চেঞ্জ। হাইস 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 হাইস। মুঠ থাকবে, মুঠ মুষ্টি, হ্যাঁ, এই একটু উপরে উঠবো। যদি এইটা এরকম নিচে থাকে তাহলে তো এই ম্যাটটা দিলই। চায়নারা এমন কিছু তৈরি করে গেছেন যে আপনার একটু জায়গা খালি আছে, এরকম একটা কানের নিচে, চোখের কোনায়, ধরেন পুরা শরীর আপনি পোশাক পরা, ঠিক আছে, ঘাট পরা, কিন্তু একটা জায়গা সে খালি পাইছে। যারা শাওলিং বা কুংফু সাধন করে তারা যদি একটু জায়গা খালি পায়, ওই একটু জায়গা সাইজ অনুযায়ী, জায়গা অনুযায়ী তারা কি করতে পারে, আঘাত করতে পারে, বুঝছেন? এটা তাদের জন্য ইজি বিষয়। যেমন ওনার পুরা দেহের সব জায়গায় ধরেন এই যে পোশাকটা, এটা হইছে কি আপনার গাঁট, তো এখন শুধু ফেসটা বাকি আছে। এখন সে ধরেন ফেসেও একটা কি করলো, এরকম একটা গাঁট পড়লো যেন শুধু এই জায়গাটা বের হয়ে রয়েছে। তাহলে কি করবো, ফাইডে এখানে ডস দেখে এখানে ঢুকাই দিতে পারে, ঠিক আছে, এখানে এক আঙ্গুল দিয়ে কি করতে পারে, ঢুকাই দিতে পারে। এটাই যারা এই সব জিনিসকে আপনার অনেক বেশি সাধন করে তাদের এই একটা আঙ্গুলই অনেক ভয়ানক বিষয়। আর যারা একটু লাফালাফি করে, ক্লাবে আসে, তারপরে চইলা যায়, ঠিক আছে, লাভ জাপ করে আর কল্পনা করে আমি অনেক কিছু, এটা দিয়ে কাজ হবে না। কিন্তু এই একটা আঙ্গুল, একটা ফাইটারের একটা আঙ্গুলই, এটা ছুরির থেকেও ভয়ানক, এটা আপনাকে বানাইতে হবে, বুঝছেন? আর আপনি যদি এগুলো না কইরা একটু লাভ জাপ করলেন, এই যে এখন যেমনে করলেন, করার পরে ভাবলেন আমি অনেক কিছু হইলাম, আসলে এটা আপনি তাইলে ধোকায় রইলেন, বুঝছেন? তো শাওলিংওয়ালারা এরকম কিছু তৈরি করছে, আপনার একটু জায়গার মধ্যে কি, তো এই কথাটা উঠলো এইখান থেকে যে তার হাত কি ছিল, নিচে ছিল, নিচে ছিল, এখন দেখেন এতটুকু জায়গা খালি আছে, এইখানে বসাই দিয়ে গেছে। এখন যদি এটা উপরে থাকে, হ্যাঁ, শক্ত হয় না কেন, তাইলে তার এই ম্যাটটা মারা গেল না, তাকে কি আঘাত করা গেল, এটা হইল না, ঠিক বুঝছেন? এই জন্য আমার মাথা সহ সহ সেফটিতে আসতে হবে, ব্লকটা পুরা দেহ সহ এটাকে ঘুরাইতে হবে। হাইস
হাইস
হুম, এই হাত ছিল। হাইস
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 হাইস হাইস হাইস হাইস হাইস।
হাইস হাইস।
হ্যাঁ, টেনসি, আমরা যে ব্লকটা করলাম, যদি ব্লক যেভাবে বলা হয়েছে ওইভাবে না করা হয় তাহলে কি ক্ষতি, আর করতে পারলে কতটুকু লাভ, এটা দেখি, আসেন দেখি।
উনি স্বাভাবিক আমার একটা পাঞ্চ করলো, ঠিক আছে, বা আমি পাঞ্চ করলাম, উনি ধরেন ভুলবশত ব্লক এইখানে রাখছে, হ্যাঁ এইখানে। এখন দেখেন ধাপ করে এই হাত ধরে এইখানে ঢুকাই দেওয়া সহজ হয়েছে, বুঝছেন? এবার এইখান থেকে ল্যাং দিলে কি হয়ে যাবে, সে পড়ে যাবে। এখানে এইভাবে ল্যাং দিলে কি পড়ে যাবে, কথা বুঝছেন? এখন যদি ব্লকটা উপরে থাকতো, মারছে, এখন দেখেন এইখান থেকে এটা যায় না, কিন্তু এখন আর এই সহজটা নাই, এই যে এটাকে অ্যালগো বলে আর কি। যাই হোক, এই কোনোই আমরা বাংলায় বলবো, যেহেতু আমরা বাঙালি, কোনোই কিন্তু এখন ব্যবহার করে এটা সুবিধা হইল না। তাহলে বোঝা গেল ওনারা যে মাপটা দিছে শাওলিংওয়ালারা, আমরা তো ধুমসে করি, মায়ের করতেছে, কিন্তু এটার আপনার প্রত্যেকটার একটা মাপ আছে, এটা কত কত কতটুকু ডিফারেন্স অ্যাঙ্গেল হবে, বুঝছেন নি, কতটুকু পর্যন্ত এটা যাবে হাতটা, এবং কতটুকু পর্যন্ত এটাকে আমার নিতে হবে, মাথাটা কোন অ্যাঙ্গেলে থাকবে, চোখগুলো কোন অ্যাঙ্গেলে থাকবে, এগুলো সহ প্র্যাকটিস করার নাম হইছে আপনার কুংফু। কথা বুঝছেন? বা আপনি যেন প্র্যাকটিস করছেন তখন বলা যাবে প্র্যাকটিস করছে। এখন কোনোটা এই জায়গায়, কোনোটা এইখানে, ঠিক আছে, একটা জায়গা ওদিকে আরেকটা এদিকে, এটার নাম প্র্যাকটিস, এটার নাম কি না? তাহলে দেখেন ওনারা যেন এইটার একটা মাপ আছে, আমার কতটুকু ডিগ্রিতে আমার হাতটা যাবে, এটারও কি আছে। এই যে বুঝাইলাম, যখন সে নিচে করতেছে, নিচে, এটা তো এখন পরিপূর্ণ হয়েছে নিচে, তখন কিন্তু এইখান থেকেই ঢুকাই দেওয়া গেল সহজে, কথা বলছেন? এই হাতটা কি ইয়া করে এইখান থেকেই মারা গেল। আর যখন এটা দেখেন ওনারা যেভাবে বলছে, এটা তো আমার বাপ দাদার বানানো কিছু না, আমি আমার শিক্ষক থেকে পাইছি, উনি আরেক শিক্ষক থেকে পাইছে, উনি আরেক শিক্ষক থেকে পাইছে, এইভাবে দেখা যাবে কোনো না কোনো চায়না এক লোকের থেকেই নেওয়া হয়েছে এটা, বুঝছেন? এটা তার ইউটিউব থেকে হাওলাত করে আপনাদেরকে শিখায়নি, কথা বুঝছেন? তাহলে এটা যখন ওনারা বলছে যে মাথা শখ, তখন কি হইলো, উনি এখানে যখন ব্লক করছে, এবার দেখেন কোনো আর নিতে যাওয়া যায় না, এটা টাইম না আনলেও কষ্ট আছে, কোনোই কিন্তু এখানে যায় নাই, কথা বুঝছেন? এবং এইখানে একটা ধরা আছে। তাহলে ওনারা কি করছেন, এটা বুঝা করছেন না? হ্যাঁ, এটা হইছে বিষয়। এখন উনি আমার এভাবে পাঞ্চ করলো, আমার ব্লকটা যখন ব্লকের জায়গায় রইলো এবং এই হাতটা ভাঙ্গা থাকার কারণ কি? কারণ হয়েছে প্রথম আমি ব্লক যেটা আমার আবশ্যীয় আবশ্যক সেটা আমি করলাম, করার পরে এইটা একটা ধরার, এই ভাঙ্গা থাকার কারণ কি ধরা, এই হাতটা ধরলাম, ধরার পরে আমি চাইলে এটা ভাঙ্গা দিতে পারি, ঠিক আছে? আবার এইখান থেকে সাথে সাথে এই যাওয়া যায়, এই বুঝছেন? গেলে এখানে এই আপনি এখানে চাপ দিলেন, দেওয়ার পরে এখান থেকে কি গলা ধরে তাকে ফালাই দিলেন, বুঝছেন হিসাবটা? তাহলে বোঝা গেল যে এই যে হাত ওনারা ভাঙ্গা রাখছে, এটার বিশেষ কোনো কারণ আছে না নাই? এটা কিন্তু একটা সাধারণ ব্যক্তির ব্রেনে নাই, এটা আছে কার ব্রেনে? শুধু যারা এটা নিয়ে সাধন করতেছে। এটার নাম হচ্ছে আপনার বুইজা স্টাইল করা, বুঝছেন? এদেশের অনেক ক্লাব আছে, সে নিজেও জানে না এটা কেন করতেছে, এটা কেন করতে, একটা স্টাইল করতেছে, সে নিজেও জানে না যে এটা কেন করতেছে। পরে বলে কি জানেন, স্টাইল দিয়ে কোনো কাজ হয় না, কাটা দিয়ে কোনো কাজ হয় না, উর্রা দোরা মারামারি এইটাই সর্বশেষ। আসলে তারে ওইটা বুঝায় দেওয়া হয় না যে এই স্টাইল থেকেই যেন শর্ট মাইর গুলো তৈরি হয়। এখন আমি তো এটা এইভাবে ব্লক করছি তাই না, যখন সে আমারে রাস্তাঘাটে দাঁড়ায় রয়েছে একদম নিরিবিলি, হঠাৎ করে মারছে, এই তখন এটা এইভাবে শর্ট ধাপ করে ধরা হবে, ধরে ধাপ করে ভেঙ্গে দিবেন, ধরে এখান থেকে মোচড় দিবেন, এই পায়ে মারবেন, ঠিক না? বুঝছেন বিষয়টা? তখন সে এটা হবে। হ্যাঁ বুঝছেন? তাহলে প্রত্যেকটা ইয়ের সাইজ অনুযায়ী করা করার ভিতরে ফায়দা আছে না নাই? আছে। টেনসি।